Chandannagar এক ইতিহাসে মোড়া শহর। ১৬৭৩ সালে ফরাসিরা আসেন ক্ষমতায়নের জন্য। শহরটি হয় বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্র। দিল্লির মসনদে তখন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। স্থানীয় ইন্দ্রনারায়ণ চৌধুরী ১৭৩০-এ হন ফরাসি দেওয়ান, গড়ে তোলেন নন্দদুলাল মন্দির। ১৭৫৭ সালে পলাশীর যুদ্ধের আগে রবার্ট ক্লাইভের আক্রমণে চন্দননগর হয় ছিন্নভিন্ন। ফরাসিদের হারের পরে সই হয় ট্রিটি। ইন্দ্রনারায়ণের বন্ধু ছিলেন কৃষ্ণনগরের রাজা। কে কার প্রভাবে শুরু করলেন মা জগদ্ধাত্রীর আরাধনা, সেই দ্বন্দ্বে আমরা আজ না হয় নাই বা গেলাম। পুজো এখানে মা পরেন বেনারসি শাড়ি, সোনা ও রূপোর গয়নায় ঢেকে দেওয়া হয় মাথা থেকে পা। তিন দিনের পুজো এখানে, আজ পুজো বারোয়ারি হলেও সংকল্প হয় সেই চৌধুরীদের নামই। দেবীর এখানে টানা চোখ, বাংলার মুখ, সিংহ আর হাতি একে অপরের বিপরীতে। এই পুজো শুধু এক ইতিহাস নয়, ভক্তি, আশা আর শহরের আত্মার প্রতীক। এই তো আমাদের বাংলার পুজো, চালপট্টির ইন্দ্রনারায়ণের শুরু করা জগদ্ধাত্রী পুজো।